আজকের অন্যতম বড় খবর সেটা হচ্ছে যে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডিকে লক্ষ্য করে পাথর ছোড়া হয়েছে এবং তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। আজকে তিনি বিজয়ওয়াড়াতে একটা মিছিল করছিলেন দলের প্রচারের জন্য গাড়িতে করে। গাড়িতে উনি হাত জোর করে দাঁড়িয়েছিলেন। দেখুন দর্শক, ওই যে গাড়িটা আসছে, দেখুন ওই যে দাঁড়িয়ে রয়েছেন। আর দেখুন দেখুন এই যে পাথরটা ছোড়া হলো এবং উনি নুইয়ে গেলেন। এটা একটা আলাদা ভিজুয়াল, তবে এখানে কিন্তু ছোড়ার ভিডিওটা নেই। ছোড়ার পরে উনি যখন কপালে হাত বোলাচ্ছিলেন তখনকার ভিডিওটা এসছে। এই সব ভিডিও দর্শক ভাইরাল হচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডি আঘাতপ্রাপ্ত হয়েছেন, ওনার চিকিৎসা চলছে, কপালে আঘাত। আমার কাছে একটা স্টিল পিকচারও এসছে, দেখাবো। এই যে, এই হচ্ছেন তিনি। দেখুন দর্শক, কপালের এই জায়গাতে একটা কাটা দাগ, তবে এই দাগটা কিন্তু দিদির মতোই। দিদির দাগটা অবশ্য এতটা এই দিকে ছিল না, এই নাক বরাবর ছিল এরকম জায়গাতে, ইনারটা একটু সাইডে, কিন্তু চিহ্নটা ওই এক টাইপের। আমি দেখছিলাম একটু বড় করে, এক টাইপের চিহ্ন। পাথরটা এসছে ছুটে, ওখানে লেগেছে, ওখানটা কেটে গেছে। জগনমোহন রেড্ডি, মুখ্যমন্ত্রী অন্ধ্রপ্রদেশের, YSR Congress party, সেই দলের নেতা। এখন দর্শক নিশ্চয়ই এইসব নিয়ে তদন্ত হবে, তদন্ত শেষ হলে জানতে পারবো, কারণ তদন্ত তো অনেক সময় শুরু হয়, শেষ হয় না অনেক ক্ষেত্রেই। জানি না কি হয়েছে, তবে দাগটা কিন্তু দিদির মতোই, এটা বলতে পারি। দর্শক, এই যে YSR Congress যে পার্টি, অন্ধ্রপ্রদেশের শাসক দল, তাদের লড়াই টিডিপি আর অন্যান্য, তো যাদের সঙ্গে লড়াই তারা এখন এনডিএতে, টিডিপি এনডিএতে, বিজেপি সব একসঙ্গে, মানে এনডিএর বিরুদ্ধে লড়াই এখন এই নেতার। তো জানি না, ওনাকে তো দেখলাম ওইভাবে হঠাৎ করেই ঝুঁকে পড়লেন, পাথরটা তো গেছে বা দাগটাও তো দেখতে পাচ্ছি। এখন জানি না এর পেছনে আবার কিছু ড্রামা বা কিছু আছে কিনা, যেটা আমরা এই রাজ্যে অনেক সময় শুনে থাকি, কারণ ওখানেও তো লড়াইটা ওই এনডিএর বিরুদ্ধে। আর আমি আরেকটা ভিজুয়াল দেখছিলাম দর্শক, সেটা একটু আপনাদেরকে দেখাতে হবে। আমি কেন কথাগুলো বলছি, আমার কাছে একটা ভিডিও এসছে, মানে এই যে রমজান মাস গেল, এই রমজান মাসের ভিডিও বলেই বলা হচ্ছে।
নামাজ পড়ার একটা ভিডিও। এখানে ওই যে লাল গামছা মতো মাঝখানে দেখুন, একজনের পরে ঠিক পিছনে ইমাম সাহেবের পেছনটার দিকে দাঁড়িয়ে রয়েছেন, এই যে চিনতে পারছেন, জগনমোহন রেড্ডি। ইফতার পার্টি হয়েছে, ইফতার পার্টির পর নামাজ হয়েছে, নামাজেতেও দাঁড়িয়ে পড়েছেন, নামাজ পড়েছেন। যেটা ওখানে একটা চর্চা হচ্ছে যে ওখানকার যে সংখ্যালঘু যে ভোট রয়েছে তার মানে 10% ভোটকে উনি টার্গেট করছেন, 10% ভোটকে উনি টার্গেট করছেন, সেই জন্য নাকি এইসব করছেন। যেহেতু ওইদিকে একটা জোট হয়ে গেছে, এনডিএতে টিডিপি ওরা সব মিশে গেছে, ফলে তার ক্ষেত্রে লড়াইটা এখন খুব টাফ। তো সংখ্যালঘু মন পেতে নাকি এখন এইসব করছেন জগনমোহন রেড্ডি। তো জানি না যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে আবার কে কি বলবেন, মানে ঠিক লাগলো লাগলো একবারে ওকেই লাগলো কি, মানে কি এম করে মারা হয়েছে পাথরটাকে। যদিও আরো আশপাশে লেগেছে বলে বলা হচ্ছে, কিন্তু ওনাকে বেশ দাগ কেটে দিয়ে চলে গেছে আর কি পাথরটা এরকম জায়গাতে। একজন হাই প্রোফাইল লিডার, মুখ্যমন্ত্রী, হাই সিকিউরিটি, তো এটা কি করে কি ঘটলো? তো ক্যামেরা ট্যামেরা তো আরো সব থাকা টাকা উচিত তো না। যেভাবে পাথর ছোড়া হয়েছে কাছ থেকে ছোড়া হয়েছে, যা বুঝতে পারছি দেখে, খুব বেশি দূর থেকে নয়। তো কি করে কি হয়েছে যায় না। আর যদি বলেন যে না এর পেছনেও পলিটিক্যাল ড্রামা থাকে, বলতে পারেন, সবই তদন্তের বিষয়। তবে এটুকু বলতে পারি, এই জগনমোহন রেড্ডির জন্য এবারের নির্বাচন অন্ধ্রপ্রদেশে খুব টাফ, খুব টাফ। ফলে এর মধ্যে সিম্প্যাথি আদায় করার কোনো চেষ্টা রয়েছে কিনা, যেমনটা আমরা এখানে শুনি, বলতে পারবো না। কিন্তু এইসব প্রশ্ন আবার ওঠাটাও আবার অসম্ভব কিছু নয়। টাইট সিকিউরিটির মধ্যে কি করে কি ঘটে গেল, কারা ঘটালেন, নিজেরা কেউ কিছু এর মধ্যে যুক্ত রয়েছেন কিনা কে জানে। তবে এটা কিন্তু হয়েছে, পাথর ছোড়া হয়েছে এবং আঘাতপ্রাপ্ত হয়েছেন জগনমোহন রেড্ডি। দর্শক কি বলবেন? যদি আপনাদের এইসব নিয়ে কিছু মতামত থাকে বলবেন অবশ্যই কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।